নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো তোমাদের একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও, যেটা হচ্ছে দুশো আট স্টিরিও amplifier রয়েছে। এটা হচ্ছে মাস্টার ভলিউম, স্টিরিও একশো প্লাস একশো রয়েছে মাস্টার ভলিউম। এটা হচ্ছে ব্যালেন্স, এটা টোন আর এটা ব্যাস। যেরকম যেটা লেখা রয়েছে সেরকম সেটাই লাগানো রয়েছে। আর এটা একটা মাইক্রোফোন রয়েছে, আর মাইক্রোফোনের যে সকেট দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে অন অফ সুইচ, এখানে পাওয়ার এলইডি। একদম কম খরচের মধ্যে বানিয়ে ফেলুন এরকম amplifier. আর রেট জানার জন্য ডেসক্রিপশান চেক করুন বা হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক থাকবে, সেখানেও চেক করতে পারো। এটা হচ্ছে ইউএসবিটা অফ অন করার জন্য, এটা মাইক্রোফোনটা অন করার জন্য মাইক্রোফোনে যে রয়েছে। এটা ডিবিটি চেঞ্জ করার জন্য, পেছনে ইনপুট আছে প্লাস এটা মানে এটা চেঞ্জ করার জন্য। কোয়ালিটিটা বাজালে বুঝতে পারবে, এল আর সাউন্ড হবে একদম ব্যালেন্স তার জন্য করা রয়েছে। এবার পেছন সাইডটা দেখাই। আর এটা ডেলিভারি হচ্ছে কোলাঘাট, কোলাঘাট যাবে এই মালটা। চারটা স্পিকার টার্মিনাল রয়েছে, দুটো দুটো করে, তিন ইঞ্চি হাই স্পিড কুলিং ফ্যান রয়েছে। আর এখানে একটা ইনপুট একটা আউটপুট রয়েছে, এসি ফিউজ দেওয়া রয়েছে। চলো এবারে ভেতরটা দেখাই কি আছে। এখানে রয়েছে বাড়িতে একদম বানানো, নিজে এখন বানানো চলছে। পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ সিক্স অ্যাম্পিয়ারের Transformer, একদম কপারের Transformer, দেখে নিতে পারো, ফুল কপারের Transformer রয়েছে। আর এখানে সেই বোর্ড লাগানো রয়েছে স্টিরিও একশো প্লাস একশোর। আর এই যে ভেতরে তেষট্টি ভোল্টের সাতচল্লিশ এফ ক্যাপাসিটার রয়েছে দুটো। বিজি রেকটিফায়ার দেখতে পাচ্ছ। ভেতরটার কাজ দেখতে পারো, নাসা কোম্পানির ব্যাস ট্রাভেল বোর্ড রয়েছে, একদম ক্লিয়ার কাজ রয়েছে। চলো একটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এক সাইডে একটা বারো ইঞ্চি, একটা আট ইঞ্চি, আর এক সাইডে আর একটা আট ইঞ্চি, একটা বারো ইঞ্চি, দু সাইড চেক করে দেখাবো। চলো একটা সাউন্ড টেস্ট দিচ্ছি। একটা তো আওয়াজ হচ্ছে, বাইরে ধান উড়োনো চলছে, পাখার সে আওয়াজটাই আসছে। একটা মাস্টারটা দিচ্ছি, হেডফোনটা ইউজ করো, বুঝতে পারবে তাহলে। ঝঙ্কার টোন দেওয়া রয়েছে, আর ব্লুটুথ থেকে গানটা চলছে। একটা মাস্টারটা দিচ্ছি, একটা টোন, এটা ব্যাস, এক সাইড বন্ধ।
Tushavan Remix.
আর মাইক্রোফোনও চালাতে পারো, এটা নামিয়ে দিবে, মাইক্রোফোনটা চালু হয়ে যাবে। এখন গান চলবে না, এটা তুললে গানটা চলবে। এরকম যদি ampilifire লাগে অবশ্যই যোগাযোগ করুন, কম বাজেটের উপরে রয়েছে। আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা। ডেবরা থেকে আলোক কেন্দ্র আসতে হবে, আলোক কেন্দ্র থেকে দেড় কিলোমিটার ভেতরে বাড়ি, বাড়িতে কাজ করি। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।